আল্লাহ, 24 সালে ওয়াজ শুরু করেছিলাম, 25 সালে এসে মোনাজাত শুরু করলাম। মাবুদ মাওলা, একটা বছর আমাদের মাঝ থেকে বিদায় হয়ে নতুন আর একটা বছর শুরু হয়ে গেল। আল্লাহ, তোমার বান্দারা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কত কষ্ট করে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার পরে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত আল্লাহ কবরে গেছে, সকলের কবরকে জান্নাতের টুকরা বানাও। আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখুনি মা, মা যাদের কবরে গেছে আল্লাহ, ছোট্ট একটা শব্দ হলো মা, এ নামের মধ্যে কি মধু আছে যাদের মা নাই তারাই বুঝতেছে। এই দরদের মা যাদের কবরে গেছে আল্লাহ, মায়ের কবর জান্নাতের টুকরা বানায় দাও। বাবার বাড়ি ঘর সবই আছে, আমি সহ আমরা যারা বাবা হারে এতিম হয়ে গেছি আল্লাহ, মেহেরবানি করে বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ, কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ, এই বিয়ারহাট আশরাফুল উলুম হাফেজি মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কবুল করো। এ মাদ্রাসার জায়গা জমি মাদ্রাসা তৈরি করতে যারা এখনো যারা আছে আর যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ যারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হয়ে কবরে চলে গেছে তাদের কবরকে জান্নাতের টুকরা বানাও। এখনো যারা জীবিত আছে মাদ্রাসার ওসিলায় তাদেরকে পুরাপুরি নবীর উম্মত হিসাবে কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি, মাদ্রাসার সহসভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কেশিয়ার, মাদ্রাসার সদস্য, মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার তালবে ইলম, মাদ্রাসার ওস্তাদ যার মাথায় পাগড়ি দেওয়া হলো আল্লাহ সকলকে তুমি কবুল করো। আল্লাহ, এই মাদ্রাসাকে মহব্বত করে নগদে বাকিতে যারা দান করেছে, আল্লাহ সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালেহা পর্দানশীন কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো। 24 সালের 5ই আগস্টে আমাদের বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার জন্য 2000-এর বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে। আল্লাহ তাদের সকলকে শাহাদত হিসাবে কবুল করে নাও। আল্লাহ যারা হাসপাতালে আছে অসুস্থ অবস্থায় পঙ্গু হয়ে, আল্লাহ তাদের সকলের প্রতি খাস রহমত নাজিল করো। আল্লাহ 25 সাল পড়ে গেল, আল্লাহ কি করলাম 24 সালে আমরা জানি না। আল্লাহ মেহেরবানি করে 24 সালের ভুল ভ্রান্তি মাফ করে দিয়া আমাদের সকলকে 25 সালে তোমার গোলামি পুরাপুরি করার তৌফিক দিও। আল্লাহ 24 সালে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, 25 সালে তোমার কোরআনের বাংলাদেশ যেন কবুল হয়, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার মিডিয়ার ভাইরা, আয় আল্লাহ তাআলা, একটা বছর চলে গেল, আবার 25 সাল পড়লো, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়া দিও। আল্লাহ রাস্তার মধ্যে যত বিপদ আপদ মুসিবত আছে, সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আমার মিডিয়ার ভাইদেরকে আল্লাহ পুরাপুরি তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমি গুনাহগার বলে দোয়া ফিরাই দিও না। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবুল করো। আমার মা বোনদের কবুল করো। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে তুমি কবুল করো। আল্লাহ আমরা 24 সালে অনেক কিছু দেখলাম, বাংলাদেশ বিজয় হলো, সিরিয়া বিজয় হলো, আমরা 25 সালে মিশরের বিজয় চাই। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে আমরা বিজয় চাই। পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল ইহুদিকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও, তোমার বাইতুল মুকাদ্দাস মুসলমানকে তুমি ফিরিয়ে দাও। আল্লাহ, আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করো। আল্লাহ একটা মিনিট একটু নিজের চোখটাকে বন্ধ করে মাথা নিচু করে সবাই বলেন, কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের জবানে তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।